কাছে ভিডিও করো না, কি গন্ধ
দেখা যায় না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুলে। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, প্রচুর ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। তো এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে দেখো বাবা, স্কুলে যাবে তো? আজকে তাড়াতাড়ি চলে এসেছি, নটা থেকে স্কুল, এখন বাজে নটা চল্লিশ। গেট খোলেনি, ওই জন্য এপারটা একটু আসলাম। এদিকটায় পুরো ফাঁকা। এই জায়গাটা দেখতে পাচ্ছ?
হুম
এই যে টিনের বাড়ি, এই টিনের বাড়ি, ওইটা ওই দেখো, হ্যাঁ ওই দেখো ধোঁয়া উঠছে, ওখানে কেক বানাতে আসি।
হুম ওটাই তোমরা কেক বানাতে যাও। হ্যাঁ, এখানটায় ছাউ
বাবা গোলাপগুলো দেখ শুধু, কি ওই ওইটা সেই এই গাছ, কি বলে ওটা?
ওটা ফ্যানসিডিয়া বলে, পাতাটাই ফুল বারো মাস থাকে।
হ্যাঁ এ নে নে, কোনটা নিবি নে না, চলে যাচ্ছিস কেন?
আরে নতুন গাছ, আর নতুন গাছ এটা, এই নিতে পারো।
কি গাছ ওটা?
ও বারো মাস থাকবে, ও দামের কম, বারো মাস থাকবে, ওটা পারবেন গাছ না, মরবে না
বারো মাস থাকবে? আর যদি মরে যায়? গোলাপ।
বারো মাস থাকবে। এই ছোটো ফুল হয়, হলুদ ফুল হয়।
হ্যাঁ এ বেশ ভাল লাগে। দাঁড়া
সকাল মানে দশজন নজন হলো।
যেটা আমাদের আছে ওই গাছটা
তো ভালো করে না, এটা তো হ্যাঁ আছে আমাদের, কিন্তু আমাদের গোলাপি আছে, লাল নেই, ওই জন্য লাল নিয়েছি একটা। চলো বাড়ি যাব।
এমনি।
ওই ওখানে বাবা ড্রেসটা আগে চেঞ্জ করো স্কুলের, তারপরে খেলবে।
হুম, তুমি খুলে
চলো চলো চলো, আমি চেঞ্জ করে দিই, চলো।
খুলে এসো, যাও,
কি করছো?
আমি
আরে স্কুলের ড্রেস বাবা, চলো।
চলো যাও, খুলে এসো, খুলে এসে খাবি যাবো। একটা কুরকুরি আছে, খেয়ে নাও।
দিদা আসেনি বল খেলা মাঠটাকে?
হ্যাঁ হ্যাঁ, এই এই শাক ধুতে গেছে, এই এই মাছ বলে ধুতে গেছে। যাও ধুয়ে ফেলো।
গোলাপ ফুল এনেছি, গোলাপ ফুল, গোলাপ ফুল, একটা গোলাপ ফুল গাছ এনেছি লাল কালারের।
না না, ড্রেসটা খুলে
আর এনেছি এক ব্যাগ খরগোশের পাতা।
আমি
এ নাও তোমার পান।
আমি নিয়েছি ওখানটা। এবার ও ধুইয়া যাও, খুলে।
চলায়। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এসে ছেলেকে চেঞ্জ করিয়ে দিয়ে আমি নিজে চেঞ্জ করে নিলাম। তো এবারে কিছু খাবো, এখনও কিছু খাওয়া হয়নি। বাড়ি এসেছি দশটা পঞ্চাশ। আজকে একটা গোলাপ গাছ নিয়ে এসেছি। আমার তো একটা বিশাল বড় গোলাপ গাছ আছে, আর একটা নিয়ে এসেছি, আগেরটা গোলাপি, এবার এনেছি লাল। চলো বাইরে গিয়ে দেখাবো। আর এনেছি খরগোশের জন্য প্রচুর বাঁধাকপি ফুলকপির পাতা, আর আগের পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। খরগোশগুলোকে বের করব, আর বাকি কাজকর্ম করবো। চলো সারাদিন কি করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মেরে ফেলে তো
আমার খাওয়া দাওয়া করে না, কেন মাছের ঝোলটা করবি মা?
হুম
এই যে
আমি সেই কুড়ো আনতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। কুড়ো মুড়ি
এই যে ওই পালং শাক কটা রেখে, ওই পানটা পালং শাক কটা রেখেছিলাম ওই
তাহলে এই কচু তাহলে ঝোলে দেবো না,
এই খড় খরগোশের
হুম
ওই ওই তাহলে আধখানা কচু দিয়ে দিই।
কবি
হুম,
দাও।
ভাঙড় মাছ
হুম
আট পিস হয়ে আছে, আমরা কালার নিয়ে আটজন হয়ে যায়।
কালার নেওয়ার জন্য।
কি আর হয় বল দিন, বাচ্চাটা নেই খেতে পায় না রে,
হ্যাঁ
মানুষের খাওয়ালে না আমার ধর্মের কাজ। তোমার বাবাই দুটো করে চারটে রুটি নিয়ে যায়, ওর দুটো দেবে, ও দুটো খাবে।
হুম
চা দেখি দিয়ে খেয়ে গেছে, বলে দেখবে যেন কিরম হয়। সেদিন এই বলতো যে কে রান্না করেছে, মাছের ঝোল খুব ভালো হয়, তুমি খেয়ে দেয় না, আমি জোগাড় দিচ্ছি, সেদিনকার মতন তরকারিটা করে না, তা ঝাঁকে করে তোমার।
হুম
আমার চচ্চড়ি জোগাড় হয়ে গেছে, ফুল চিংড়ি নিচ্ছি।
দেখো এই কালারটা ফোনের মধ্যে অন্য দেখাচ্ছে, কিন্তু কালারটা লাল।
না না
চলো আমার গাছের ফুলটা দেখাই। দেখো এইটা গোলাপি, প্রচুর বড় বড় সাইজের ফুল এটা। তো
কোথায় হ্যাঁ
এগুলো ওখানে পুঁততেছি কেন?
আরে একটা জিনিস বানাচ্ছি, এই
কই
তাদের বেশি পয়সা নেই, ও সব খরচা করে ফেলছে, ওই জন্য বল
পায়ে তোমার পায়ে পুঁতবে।
এখানে চ্যাপটা হয়ে যাচ্ছে তো
পাঁচ নিয়ে রসা করে দিচ্ছি,
চারটা হয়ে যাবি যা,
মেলা দূরে খেয়ে যাচ্ছে, দশ হাজার দেবে
বললি না তো কুড়ি
দুটো।
একটা পয়সা না, একটা অরিও বিস্কুট এনে দিলে আর একটা
ওই তো ছেলের জন্য খরচ করছে, নিজেও খাচ্ছে, ও বেশি পয়সা রাখে না, বেশি নিই না তাদের।
ওমা বলবে একটা লজেন এনে দিতে,
লজেন আছে, পার্স আছে,
হ্যাঁ
বলবে একটা টিফিনের জন্য লজেন্স এনে দিতে, আর
হ্যাঁ হ্যাঁ,
কে লজেন আনবে? আমি তো লজেন রয়েছে কোটো,
লজেন্সটা টিফিনে নিয়ে যাবো, লজেন্স টিফিনে লজেন্স নিয়ে যাব,
তার জন্য
টিফিনে টিফিনে
ও টিফিনে কালকে আমি এনে দেবো।
টিফিনে
তুই থাকবি না?
তাহলে আর কুড়কুড়ে কেনার
হ্যাঁ,
আজকেরই বল, আজকেরই সব বলা বলি হবে না, তুই
টাকা বাঁচবে।
এই যা টিফিনে আমি লজেন এনে দেবো এখন, আর ওই কোটোয় তো লজেন রয়েছে।
থাকবি না। আমি বুঝিয়ে বলবো এখন, বলে দেবো ওরে টিফিন করতে দে।
একটু ওদের সুযোগ দে, ও কি করতে পারে দেখ। তাই বলে একা পারবে না। আর
না পারে তোমার
আর আর যন্ত্রপাতি সেট দেখেছো?
তুই তো আর একেবারে সবটা দিতে নিতে বাবা, তোর ভবিষ্যতের জন্য তুই তো রাখছি, তো রাতে থাক
জিনিস জিনিস পয়সা করে করে খাইলে কিচ্ছু হবে
না। ও সে ফলে না আগেকার।
আগে ফললে ফললেও পয়সা করে খাইলে কিচ্ছু হবে
ওমা, গোলাপ গাছটা কই?
হ্যাঁ
গোলাপ গাছটা
বললে বাবু জানি বাবা যেরকম আগের মতন
আছে, ওই কত খাবি খা।
চার দোকান করে চা পরোটা সকালে করলে কি হবে?
এইগুলো এই পাতাগুলো সেই ওপরের ছাদে ড্রাগন গাছের গোড়ায়
সেই
যা করতে হয় না ঠিক করে
দিয়ে আসবো, সার হবে।
না না
কাজ ছেড়ে দেবো, কাজ ছেড়ে দেবো, ধনের মাথা নিয়ে বসে থাকলে চলবে।
ওই দেখ, দাঁড়া দাঁড়া, নাচটা তোমার দেখাই, নাচটা ওরম দেখাও, ওখানটা কিরম নাচ করছিলে দেখাও,
আমি
সব তো সুযোগ সুবিধা তোরা কাজকে ছেলে তো একটু ঝাঁজ করলে
এদিকে ঘোরো,
কাজ ছেড়ে দে, কাজ ছেড়ে দে, এই
কিরম নাচ করছিলে। হাত দিও না মা, নষ্ট হয়ে যাবে। আর ছাতু খাচ্ছি, খাবে?
কি
পেঁয়াজ লেবু, পেঁয়াজ লেবু নুন দিয়ে ছাতুগুলা।
খাবো না, পাগলা এসেছে খেতে। বাচ্চা
মুখটা দেখো, ঈশানের মুখটা দেখো,
নিয়ে যাবো।
ওদের কিনে এনেছে, নিয়ে যাবে। বাবা গায়ে হাত দেবে না। হ্যাঁ নিয়ে যাবে বলছে, ছোট বাবু কিনে এনেছে।
একটা ঘর বানিয়ে দেবো ওর জন্য, আমি ঘর বানাতে ভালো পারি।
তাহলে একটা ঘর বানিয়ে দাও।
ঠিক আছে, দাও আমি যন্ত্রপাতি গুলো আনি।
দিদা একটা রান্না করবে, আমি একটা রান্না করব। আমি করব ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে ভাঙড় মাছ। এখানে গ্যাস ধরিয়ে দিয়েছি, চলো রান্নাটা করে নিই। দেখো এখানে দিদা উনান ধরিয়ে দিয়েছে, ধোঁ উঠছে, এটা সিদ্ধ হবে ফুল চিংড়ি দিয়ে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন বাজে পুরো পাক্কা আড়াইটা, মাথাটা চুলকাচ্ছে। এখন এলাম স্নান টান করে এক বালতি জামা কাপড়, এক গামলা থালা বাসন মেজে কাঁচা ধোয়া করে নিয়ে এখন জামা কাপড়গুলো মেলে দেব।
এগুলো আগের দিন বিকালবেলা কেচেছিলাম, তো শোকায় শোকায়নি আর সকাল থেকে মেলাও হয়নি ছাদে। তো এখন নিয়ে এলাম, মেলে দেবো। তো এগুলো শুকিয়ে যাবে, আর যেগুলো এখন কেচে আনলাম সেগুলো আর শোকাবে না। তো আবার ভিতরে মেলে দেবো, কী আর হবে। সকাল থেকে ছাদেই ওঠা হয়নি একবারও। আজকে সকাল থেকে জামা কাপড় কাচাও হয়নি, মেলাও হয়নি, আর ছাদে একবারও আসাও হয়নি। তো এখন সব কাচাকুচি করলাম। আমার এইরকমই হয়, সব কাজ সেরে স্নান করতে খেতে আমার দেরি হয়ে যায়, সব কাজ টাইমে হয়। স্নান করা আর খাওয়াটা পরে হয় হবে ক্ষণ। আজকে আবার একটু শ্যাম্পু করেছি, অনেকদিন শ্যাম্পু করা হয় না, মাথায় তেল মাখা ছিল আর খুশকি খুশকি ভর্তি, কিচ্ছু শোকাবে না আজকে জামা কাপড়। এই সোয়েটারগুলো কেচেছি, সব ভিজা থাকবে। চিরুনি এনেছি, এই রোদে দাঁড়িয়ে একটু মাথাটা আঁচড়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে মাথাটা। ছেলেকে স্কুল থেকে বাড়ি এনে ঘর দাওয়া পরিষ্কার করা, খরগোশকে বের করা, ওদের খেতে দেওয়া, ওদের ঘর পরিষ্কার করা, রান্নাঘর ঘর পরিষ্কার অবশ্য রান্নার পরে করেছি। তো তারপরে কলে গেলাম জল আনতে। তো এই কাজগুলো করতে করতে প্রচুর বেলা হয়ে গেছে। তো ছেলেকে স্নান টান করিয়ে ভাত মেখে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তারপরে আমি আমার বাকি কাজকর্ম করলাম। যে পাতাগুলো হলুদ হয়ে গেছিলো সেই পাতাগুলো এইখানে এনে এই গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, ওখানে পড়ে শুকনো হোক, সার হয়ে যাবে গাছের। চলো এখানটা একটু বসি আর মাথাটা আঁচড়ে নিই। খুঁজছো কেন? ওই জুতোটা ধুয়ে দিয়েছি, শুকিয়েছে, তুমি পরে নিয়েছো।
হ্যাঁ, শুকিয়েছে।
শুয়েছিলে উঠে পড়লে কেন? হ্যাঁ, শুয়েছিলে উঠে পড়লে কেন?
পাপিটা হয়তো একটু পাপিটাকে দেখে আসি।
না, ওদের ঘরে আছে, এখন আর পাপ্পি দেখতে যেতে হবে না।
ওই ঘরে
না আজরে নেবে, তাহলে ইঞ্জেকশন নিতে হবে বাবা।
আর শুধু হাত দেবো না, দেখবো।
ওই ঘরে নেই, বকবে দুপুরবেলা যেতে হয়।
প প প প।
পপ পপ বাজি ফাটলো।
হ্যাঁ।
এই দেখো কি পাখি গেল, কালো পুরো। চলো নিচে যাই। তো এখন বাজে পুরো পাক্কা তিনটে। তো চলো নিচে চলে যাই, আমার চুলটা পুরো শুকিয়ে গেছে। ওই যে পিছনে চেয়ার, ওখানে একটু বসেছিলাম। তো আমার বাবা খুঁজতে খুঁজতে চলে এসেছে, পুকুর ঘাট থেকে খুঁজে চলে এসেছে, আমাকে দেখতে পাইনি। চলো নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। চলো ভাতটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো এখানে হয়েছে পালং শাক, বেগুন, সিম আর বিন কড়াই, পেঁয়াজকলি দিয়ে ফুল চিংড়ি মাছের চচ্চড়ি, সাথে আছে লেবু। আর এখানে আছে হাটে থেকে ফুলকপি এনেছিলাম, ফুলকপি আলু টমেটো দিয়ে ভাঙড় মাছের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিই।